আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up's live. চলে এসেছি, কয়টা বাজে আমি জানি না এক্স্যাক্টলি। আমি এখানে চলে এসেছি আমাদের শোরুমে। আশেপাশে আমার খুব রেস্ট্রিক্টেড এরিয়া, সবাইকে দাঁড়া করে রেখেছি যেন আমার আশেপাশে কেউ না আসে। মাস্ক লাগিয়ে সবাই ঘুরছেন, আর হচ্ছে আমি নিজেও মাস্ক পরে যদিও ছিলাম, তারপর জাস্ট লাইভ করার জন্য বা আপনাদের সাথে এখানে দেখাবো যে আমার এখানে শাড়ি সেকশন, অল্প কিছু শাড়ি আমরা দেখব, সেই জন্য আপনাদেরকে লাইভে নিয়ে এসেছি। আমি এইখানে দাঁড়িয়ে আপনাদেরকে অল্প কিছু শাড়ি দেখাবো, সেগুলো আপনারা অনলাইনে বুকিং করতে পারবেন। অনলাইনে বুকিং করা যাবে, আদারওয়াইজ আপনি এখানে এসেও নিয়ে যেতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। আর হচ্ছে শাড়ি আমরা অনেকদিন ধরে দেখি না, এটা একটা ফ্যাক্ট। আর আমি নিজেও এই শাড়িটা পরে এসেছি, এটা আমার 3 নাম্বার দিন, এটা আমি থার্ড ডে এটা পরলাম। যদি আমি এত পরা হয় না, এটা হচ্ছে থার্ড ডে, আর ক্লিন হবে না আমার মনে হয়। লাইটটা আমি জানি না, লাইটের ফ্যাক্ট না লাইভ করে ফার্স্ট টাইম আমি এখানে লাইভ করছি, হয়তো বা ক্যামেরা ট্যামেরা ভালো নাও হতে পারে, হতেও পারে, আমার কোনো ধারণা নেই। আচ্ছা, আমি একটা শাড়ি দেখাই, দাও একটা শাড়ি দাও। আমি যে শাড়িটা পরেছি সেই শাড়িগুলো দেখাবো, একটার পর একটা আমি দেখাবো। এগুলো আপনারা অনলাইনে বুকিং করতে পারবেন, আর হচ্ছে না হলে আপনি এখানে এসেও নিয়ে যেতে পারবেন। আজকে লাস্ট ডে ডিসকাউন্টেড, এবং এই শাড়িগুলোতে ডিসকাউন্ট পাচ্ছেন, 7% ডিসকাউন্ট পাচ্ছেন শাড়ির উপরে, ঠিক আছে। আজকে লাস্ট ডে মানে ডিসকাউন্টের। আটকে যাইতেছে কেন, আমি তো ইয়ে দিয়ে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে একটা তসর সিল্কের শাড়ি, কেমন আসতেছে ক্যামেরায় আমি জানি না। আমি আসলে হ্যালো হ্যালো সবাইকে হ্যালো, কাউকে হাই হ্যালো বলতে পারছি না। ক্যামেরাটা ঠিক আছে আমি আশা করছি, আর এখানে ইয়েটাও আশা করছি ঠিক আছে। একদম আমার খুবই নার্ভাস ফিল হচ্ছে, যদিও আমি এখানে লাইভ করে যেহেতু ইউজ টু না। আচ্ছা যাই হোক, আমি তসর সিল্কের শাড়ি লাইটের আলোতে খুব সুন্দর লাগে। ওইখানকার লাইট সেটিংটা আরেক রকম। প্রাইস হচ্ছে, এটার প্রাইস কত আমাকে একটু বলো। এখন আপনারা এটাতে এগুলো আপনারা 7% ডিসকাউন্ট পাবেন, এবং আজকে এটা লাস্ট ডে 7% ডিসকাউন্ট নেওয়ার জন্য।
13,000।
13,000, এটা প্রাইস হচ্ছে 13,000। লাইন আটকে যাচ্ছে, কেন আটকে যাচ্ছে দেখো, এখানে ইয়ে দাও, এরকম করলে কিভাবে লাইভ করবো, আটকে যায় বারবার। ঘর বাড়ি এখানে সেদিকে ইন্টারনেটের সমস্যা, কি বলবো আমি, ভাষা নাই। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 13,000 পেয়ে যাচ্ছেন। আমি খুব চটপট একটা লাইভ করে যাব। আমি আমি দেখাবো, এটা দাও তো আগে, এটা দাও। আর পরবর্তীতে আমি আরো হচ্ছে আপনাদেরকে বাটি শাড়ি দেখাবো। আমি যে শাড়িটা পরছি সেটার কাছাকাছি কিছু শাড়ি দেখাবো। এই শাড়িটা আমি থার্ড টাইম পরেছি, এটা নিয়ে তৃতীয়বার আমি এই শাড়িটা পরলাম। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমি যদিও লেট করে লাইভে এসেছি, ওয়াইফাই চালু করলে কি চলবে না? আচ্ছা, এটাও খুব সুন্দর একটা তসর সিল্কের সাথে, আমারটা হচ্ছে পিওর সিল্ক তার সাথে জামদানি, আর এটা হচ্ছে তসর সিল্কের সাথে জামদানি। এটা ব্ল্যাক অ্যান্ড বিস্কিট কম্বিনেশন। এগুলোর উপর 7% ডিসকাউন্ট পাচ্ছেন। আজকেই লাস্ট ডেট, এগুলোর উপর আমরা কখনো ডিসকাউন্ট করি না। শোরুম ওপেনিং উপলক্ষে কিছু ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। ডিসকাউন্ট কি একটা ঝামেলা বলো তো, চলেই না। আচ্ছা, তসর সিল্কের সাথে জামদানি, আমি জানি এখানেও একটু ইয়ের সমস্যা হচ্ছে, এগুলো ঠিক করে নিতে আমাদের একটু সময় লাগবে, ঠিক হয়ে যাবে সবকিছু, একটু সময় লাগবে। এটা হচ্ছে তসর সিল্কের সাথে ব্ল্যাক কালার জামদানি, এটার মধ্যেও আপনি পেয়ে যাবেন, এখানে আসলে ডিসকাউন্ট পাবেন। আর যদি অনলাইনে বুকিং করতে চান, বুকিং চলবে। এটা খুবই সুন্দর একটা, যে আমি পরেছি এখানে দেখা যাচ্ছে ব্ল্যাকের ইয়েলোর সাথে নিচের জামদানি পোর্শনটা, নিচের পোর্শনটা জামদানি, এই পোর্শনটা হচ্ছে সিল্ক, আর এটার হচ্ছে তসরের সাথে জামদানি। আমারটার মতন কাছাকাছি কোনো কালার আছে? আচ্ছা, সবার কারো কমেন্টস আমি দেখতে পাচ্ছি না যদিও। আচ্ছা, আমারটার মতন কাছাকাছি কোনো কালার আছে নাই মনে হয়। আচ্ছা, আমরা অন্য একটা দেখাই, অন্য একটা দেখাই, অন্য একটা দেখাই না। প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 9800 টাকা। আমি যেটা পরছি সেটার প্রাইস হচ্ছে 9800 টাকা। এটা পিওর সিল্কের সাথে জামদানি, আর আগেরটা দেখিয়েছিলাম তসর সিল্কের সাথে জামদানি, এটা হচ্ছে পিওর সিল্কের সাথে জামদানি। এটা black and red combination. Clear না আপু? হ্যাঁ আমি জানি ক্লিয়ার না, সময় আমার জীবনটা এরকমই ক্লিয়ার যায়, এই ঝামেলা সেই ঝামেলা, ভালো লাগে না। আচ্ছা, এইটাও একটা আমারটার মতন দেখেন, আমারটাও পিওর সিল্কের সাথে, এটাও পিওর সিল্কের সাথে রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এটা রেড এর সাথে জামদানিটা পরবে রেড এর সাথে। এমনি কি লাইভ করা যায়?
800 টাকা, এটার সাথে 7% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর অনলাইনেও বুকিং করতে পারবেন, ঠিক আছে? অনলাইনেও বুকিং করতে পারবেন। আমি জানি ক্লিয়ার না, ব্লেন্ডেড সিল্কের দেখানো যাবে? আচ্ছা, আমরা আগে পিওর সিল্কের পোর্শনটা শেষ করে নিই। আমি জানি ইন্টারনেটে খুব ঝামেলা হচ্ছে, মেজাজটাই খারাপ লাগে আমার, ভালো লাগে। ক্লিয়ার না, হ্যাঁ একটাই কথা, ক্লিয়ার না, দাও। আচ্ছা, এখন পিওর সিল্ক দেখো, এমনি করলে এতক্ষণ কত মানুষ। আচ্ছা, এটা পিওর, ভিতরের টুকু পিওর সিল্ক, ঠিক আছে? ভিতরের পোর্শনটুকু পিওর সিল্ক, আর উপরের যে পোর্শনটা এটা তসর সিল্ক। তসর সিল্কের মনটা চাইতেছে মোবাইলটাকে ঠাস করে ভেঙে ফেলে। উপরে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমি আসলে এটাই দেখানোর, লাইনটা আটকে যাচ্ছে। আচ্ছা, এইটাই দেখানোর জন্য আপনাদের যাবেন। আমি আছি হয়তো বা রাত্র 8টা পর্যন্ত এখানে আছি। আরও দেখানোর ইচ্ছা ছিল, বাট ইন্টারনেটের যা অবস্থা আমার মনে হচ্ছে না আমি দেখাতে পারবো আর তেমন কিছু। আজকে যাচ্ছে, আটকে যাচ্ছে, আমি বুঝতে পারছি। আমি এভাবে আটকে গেলে তো আর লাইভ দেখানো যাচ্ছে না, যদিও আরও অনেক কালেকশন ছিল যেগুলো আমার দেখানোর ইচ্ছা ছিল, সবাই থাকতেও পারছে না। জবা দেখাও, জবা, জবা আছে আমাদের? দেখো তো জবা আছে নাকি? জবা টাইপের এটা দাও, এটা একটা জবা। আমাকে অন্যরকম লাগছে, হ্যাঁ আমাকে অন্যরকমই লাগবে। লাইভ কেটে আবার আসো, এটাই করা লাগবে মনে হইতেছে। লাইট রিফ্লেক্ট করছে, ক্লিয়ার না। লাইভ রুম তো লাইভ রুমই, লাইভ রুমের সাথে এগুলোর কোনো তুলনা নেই। আমি কখনো এইভাবে লাইভ করে আমি কখনো করে এরকম মানে আমার ভাল লাগে না, হয় না। জবা না অ্যাকচুয়ালি, বাট জবার মতো, ঠিক আছে? জবা না কিন্তু জবার মতো। এটা খুব সুন্দর। এটা হচ্ছে এই জামদানি পোর্শনটা এরকম। আপনারা অনলাইনেও বুকিং করতে পারবেন, ঠিক আছে? অনলাইনে বুকিং আছে। মন চাইতেছে বিষ খায় মরে যাই। ব্লাউজ পিস, এই যে আমার ব্লাউজ পিস এখানে দেয়া আছে এরকম। সালাম বুবু, ওয়ালাইকুম সালাম, তোমার সব সো মাচ। এই যে স্ক্রিনশট নিয়ে রাখেন, এটাও নিতে পাবেন। 7% ডিসকাউন্টে যাচ্ছে আজকে, ঠিক আছে? আজকে লাস্ট ডে, আর কখনোই ডিসকাউন্ট করা হবে না, এই ধরনের ডিসকাউন্ট আর কখনোই করা হবে না। এটা শুধুমাত্র ওপেনিং উপলক্ষে এবং আজকেই শেষ।
ইয়ে দাও, পিওর সিল্ক দেখাই। আচ্ছা মাশাআল্লাহ, আরো সুন্দর সুন্দর শাড়ি আছে আপু। পর্ণ শুভ তোমাকে লাভ করো, কি লিখছে প্রাণবন্ধ, প্রাণবন্ত কি যেন লিখেছে। নাইস লাগছে তোমাকে। বাড়তি সিল্ক বা লাইভ রুম থেকে দেখাবো, যেটা আপনাদের আসলে সব পাবেন। এখানে এই ধরনের কালেকশন আছে, আরো কিছু কালেকশন আসলে দেখানোর আমার শখ ছিল। আপু কেমন আছো? সত্য কথা যেটা, এটা প্রাইসটা কত দেখো তো? 11,300। তোমাকে অনেক সুন্দর লাগছে। লাইভ গেছে, থাকার লাইভ টাইপ না করি আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি, যা আছে তাই ভালো লাগে না আমার জীবনটা বেদনা। আপু শাড়ির প্রাইস কত? লাস্ট যেটা দেখেছি সেটার প্রাইস পাচ্ছেন শাড়ির উপরে। আমি আর এভাবে লাইভ না করে আপনাদেরকে মনটা চাইতেছে। শাড়ি আছে, এগুলো পিওর সিল্কের শাড়ি পাবেন এখানে অনেক ধরনের। আমার এগুলো সব খুলে খুলে দেখানোর খুব ইচ্ছা ছিল, মনে হচ্ছে না পারবো, এখানে খুব ঝামেলা করতেছে। এই যে শাড়ি, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করতেছিলাম। এই লাল গালিচা আছে, লাল গালিচাটা খুব সুন্দর করে একটু ফোকাস আউট করার চেষ্টা ছিল আমার, চেষ্টা। আচ্ছা চেষ্টাটা অসফল। আচ্ছা এইগুলো আছে এখানে খুব সুন্দর সুন্দর। এই শাড়িটা আমার খুব ভালো লাগছে, এই শাড়িটা খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা শাড়ি, একদম কি বলে নাম, আপনি যদি একদম এলিগেন্ট একটা লুক নিতে চান তাহলে এই ধরনের এই শাড়িটা আপনার জন্য একদম। আপু যে কোনো কিছু অর্ডার করলে 7% ডিসকাউন্ট দিবা, শাড়িতে পাচ্ছেন। আর শোরুমে আসলে আপনি 7% ডিসকাউন্ট পাবেন যদি আপনি 3000 টাকার উপরে শপিং করেন। তবে শাড়ির প্রাইস যেহেতু 3000 টাকার উপরেই আছে, সো এগুলোর উপরে আপনি 7% ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে? তবে শোরুমে এসে নিতে হবে। আচ্ছা এইগুলো অনেকগুলো শাড়ি আছে এখানে, এখানে আরও অনেকগুলো শাড়ি আছে, এগুলো আমার সব দেখানোর ইচ্ছা ছিল, বাট ইন্টারনেট ধোকা দিয়েছে আমাকে, ধোকা। যাই হোক ধোকা। এখানে আসলে সবাইকে দূরে দূরে রাখা হয়েছে, আমার থেকে বেশ খানিক খানিক দূরে এরিয়াতে কাউকে আসতে দেওয়া হচ্ছে না, যেন আমি যেহেতু মাস্ক খুলে আছি, একটু পরে মাস্ক পরে আমার রুমে চলে যাব। এই শাড়িটা একটু দেখাইতে মন চাইতেছে, এটা একটু খোলো তো, তুমিই দেখাও, আমি তোমাকে দেখাই যে আমার নতুন মডেল, দেখাও। সব ঝাপসা। একটা ফিলিপস বাতি লাগাবো, দেখো মাস্ক পরেই ফেলি, তুমি শাড়ি দেখাও, আমি মাস্ক পরে ফেলি। এটা কি? এটা হচ্ছে, আমরা আবারও লাইভ থেকে দেখবো, বাট আজকে জাস্ট ডিসকাউন্টের জন্য আপনাদেরকে ঝাপসা দেখাচ্ছে, এখন ঠিক দেখাবে। আজকে জাস্ট ডিসকাউন্টের জন্য আপনাদেরকে দেখালাম। ও বেচারি আমার মতন দেখাইতে পারবে না, এটা ঠিক আছে। একটু ওই যে কুচিটা দেখাও কিরকম, মালাটা আমার আছে এই যে নিচের, হ্যাঁ এটা পিওর সিল্কের পোর্শন, তার সাথে তসর সিল্ক। এটার দাম কত দেখো তো
এটা 11,300।
আপু? ভিআইপি একটা ওড়না দেখাও, ভিআইপি ওড়না দেখাবো? ভিআইপি ওড়না আছে তো, একটু ভিআইপি ওড়না নিয়ে আসেন তো দুই তিনটা।
এটা ব্লাউজ
আচ্ছা এটা ব্লাউজ পিস, এগুলো কত করে দেখো?
11,300,
এগুলো আমরা লাইভ রুম থেকে আবার দেখবো ইনশাল্লাহ, কিন্তু এই মুহূর্তে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন সেজন্য জাস্ট দেখিয়ে দিলাম আপনাদেরকে। হ্যাঁ এগুলো আপনারা আগেও দেখেছেন। আচ্ছা এটার প্রাইস
11,000,
11,000, 11,000।
11,000।
এটার উপর 7% ডিসকাউন্ট আছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ ওইটা দেন, ভিআইপি ওড়না দেখাও, দুইটা ভিআইপি ওড়না দেখাও। দুইটা ভিআইপি ওড়না আমরা দেখাই। ভিআইপি ওড়না পাচ্ছেন, ভিআইপি ওড়নার প্রাইস হচ্ছে 4800 টাকা করে। ব্লেন্ডেড সিল্ক শাড়ি, ওই যে ব্লেন্ডেড সিল্ক শাড়ি কতগুলো, অনেকগুলো আছে। ভিআইপি দোপাট্টা, ভিআইপি দোপাট্টার প্রাইস হচ্ছে 4800 টাকা করে। এগুলো আপনারা এখানে আসলে পাবেন, 7% ডিসকাউন্ট পাবেন, এর উপরে 7% ডিসকাউন্ট পাবেন ভিআইপি দোপাট্টা। আরেকটা খোলো, ওই জায়গাটাই প্রবলেম ছিল মনে হয়। আমি কিন্তু মাস্ক পরে ফেলছি, মাস্ক পরে ফেলছি আমি। ওকে, এই যে ভিআইপি দোপাট্টাগুলো আপনারা পাবেন এখানে আসলে 4800 টাকা প্রাইস, এবং আপনারা এটার উপরে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 7%। ওকে, শাড়ি দেখানোটা আসলে মেন ফোকাস ছিল না, সবগুলা প্রাইস নিয়ারলি সেম, সব আর দেখানোর দরকার নেই, যার লাগবে অর্ডার দিয়ে দিবে। আর আমরা এখান থেকে বুকিং কিছু কিছু অনলাইনে বুকিং আমরা রাখবো। আরেকটা দেখাও তো, এটা নাও, এটা দেখো, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান। আমরা অনলাইনে দু একটা বুকিং রাখবো। শাড়ি দেখাও, শাড়ি দেখান, এখন নেট ওকে আছে। আচ্ছা এই, আচ্ছা দেখাও আকলিমা, আজকে তুমি শাড়ি দেখাও, তুমি আজকে মডেল, যাও।
আপু আমি ফোন ধরি, আপনি
আচ্ছা আমি শাড়ি দেখাবো,
একটু না হয় 1 মিনিটের দেখে।
ঠিক আছে ধরো তুমি তাহলে আমাকে ব্যাক ক্যামেরায় ধরো, আমি কয়টা শাড়ি দেখাই। ওকে, আমার পছন্দ মতন আমি শাড়ি দেখাই। আচ্ছা এখানে খোলাই তো ছিল কতগুলো।
হ্যাঁ, এই যে এই কর্নারে কয়েকটা বাটিক ছিল।
আচ্ছা এটা ধরো, এটা ধরো, বাটিকের শাড়ি দেখাই, ভালো করে দেখাও। আজকে একদম তেরা বেড়া একটা লাইভ, একদম অন্যরকম টাইপের একটা লাইভ হচ্ছে, টোটালি ডিফারেন্ট। এটা হচ্ছে দেখো আমি শাড়ি কিভাবে ধরে শিখো, বাটি পিওর সিল্ক।
বাটিক উইথ পিওর সিল্ক, এগুলো কিন্তু 11,300 টাকা করে, এগুলোর মধ্যে ডিসকাউন্ট পাবেন। আমি জানি না আমার কেমন দেখা যাচ্ছে, আকলিমা আমাকে ধরে রাখছে, আমি দেখতে পাচ্ছি। ওকে, এগুলোর প্রাইস 11,300 টাকা করে, এগুলো পাচ্ছেন এখানে আসলে এগুলো পেয়ে যাবেন। এখন তো নেট ডিস্টার্ব করতেছে না, 11,300 টাকা করে এগুলো। এবং এখানে আসলে আপনারা এটার মধ্যে ডিসকাউন্ট পাচ্ছেন, 7% ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, আমারটার মতন আরেকটু দেখাই। আচ্ছা, সবাই মনে হয় শাড়ি দেখতে আসতেছে, আমরা শেষ করে ফেলবো খুব দ্রুত। এটা হচ্ছে তসর সিল্কের সাথে আমি যেটা পরেছি, আমারটা যদিও পিওর তসর সিল্কের সাথে, তসর সিল্কের সাথে জামদানি। একটু আয়নায় দেখলে কেমন লাগে ভিতরে দেখি। আমার সামনে লাইভের সামনে কত বড় একটা আয়না, আমি দেখে দেখে তারপরে দেখাই। এখানে কি বোঝা যায়? এভাবে কি দেখানো যায়? এটা হচ্ছে জামদানির পোর্শন আর এই হলো ব্লাউজ পিস, ঠিক আছে? এগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন আমারটার মতন। এই যে আমি কিন্তু পরেছি, এটা আমি থার্ড টাইম পরেছি, এটা জন্মদিনে আমার গিফট পেয়েছি। আচ্ছা, এখানে আরেকটা দেখাচ্ছি, এখানে আরেকটা দেখাই। এটা আমারটার মতন কাছাকাছি, কাছাকাছি, সেম না, কাছাকাছি, কাছাকাছি, সেম না। এটা হচ্ছে পিওর সিল্কের পোর্শন, তার সাথে জামদানি। আমারটাও পিওর সিল্কের সাথে জামদানি। এগুলো অনলাইনে দু একটা বুকিং করতে পারবেন আপনারা, আর এখানে আসলে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে, এটার প্রাইস কত? এটার প্রাইস হলো 9,800 টাকা, 9,800 টাকা এটার প্রাইস, ঠিক আছে? এগুলো পাচ্ছেন আপনারা এখানে আসলে। আজকে লাস্ট ডেট, যদিও আরো আগে লাইভে আসা উচিত ছিল আমার, লাইভে আসলে আপনারা এগুলো সব কিছু দেখতে পারতেন, বাট নেটওয়ার্ক যা করে আমাদের। এখানে আর অনেক কিছু আছে যেগুলো আপনারা এখানে আসলে ডিসকাউন্টে পেয়ে যাবেন। ওকে, এখানে সবাই আসলে খুব ঘোরাঘুরি করছে, আছে খুব, বাট আমার থেকে খুব দূরে। ওই যে রথি আসছে। Okay, thank you so much, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আমরা আগামীকাল তো লাইভ হবে ইনশাল্লাহ, দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকেন। ইন্টারনেটের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, একদম ভালো একটা ইন্টারনেট নিয়ে আগামীকালকে লাইভ। সে পর্যন্ত ভালো থাকেন, ফিয়ামানিল্লাহ।